আজকের দিনে বাটা নামটি আমাদের কাছে শুধুই একজোড়া জুতার নাম নয়, বরং এটি একটি ইতিহাস, একটি শতবর্ষী প্রতিষ্ঠান যেখানে মিশে আছে স্বপ্ন, সংগ্রাম এবং সাফল্যের অসাধারণ এক গল্প। চলুন আজ আমরা সময়ের স্রোত ধরে ফিরে যাই আঠারোশো চুরানব্বই সালে সেই ছোট্ট গ্রামে যেখানে বাটার যাত্রা শুরু হয়েছিল। আঠারোশো চুরানব্বই সাল, বর্তমান চেক প্রজাতন্ত্রের জলেন নামের ছোট্ট একটি গ্রাম। সেখানে টমাস বাটা, তার বোন আন্না বাটা এবং ভাই আটনিন বাটা মিলে প্রতিষ্ঠা করলেন ছোট একটি জুতা তৈরির কারখানা। তাদের পিছনে ছিল প্রজন্মের অভিজ্ঞতা, কারণ বাটা পরিবার শত শত বছর ধরে চামড়াজাত পণ্য নিয়ে কাজ করছিল। তাদের লক্ষ্য ছিল খুব সহজ, সাধারণ মানুষের জন্য মানসম্মত সাশ্রয়ী জুতা তৈরি করা। প্রথম দিকে তাদের ব্যবসা খুব একটা ভালো যাচ্ছিল না। টমাস বাটাকে ব্যবসা টিকিয়ে রাখার জন্য অনেক কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছিল। কখনো ব্যাংক থেকে ঋণ, কখনো নিজের ঘড়ি বিক্রি করে মজুরি মেটানো। তবু থামেননি তিনি। দুর্দান্ত সাফল্যের প্রথম স্বাদ। টমাস বাটা নতুন কিছু চেষ্টা করলেন। তিনি বাজার বুঝে সস্তা ক্যানভাস জুতা তৈরি শুরু করলেন, যেগুলো ছিল হালকা ও দামেও কম। এই সিদ্ধান্তই বদলে দিল বাটার ভবিষ্যৎ। দ্রুতই স্থানীয় বাজার দখল করল বাটা। গ্রামের সীমানা পেরিয়ে জুতা ছড়িয়ে পড়ল শহরে, শহর ছড়িয়ে আশেপাশের দেশেও। সেই সময় টমাস বাটা একটি আদর্শ তৈরি করেন, প্রোডাকশন এফিসিয়েন্সি, অর্থাৎ কম খরচে বেশি উৎপাদন। কারখানায় প্রথমবারের মতো ভাগ করার কাজ চালু করলেন, যেটাকে আমরা বলি অ্যাসেম্বলি লাইন। এটা তখনকার জন্য ছিল এক বিশাল উদ্ভাবন। বিশ্বযুদ্ধ ও বাটার বিস্ফোরণ উত্থান। প্রথম বিশ্বযুদ্ধের সময় বাটার ব্যবসায় এক বিশাল সুযোগ আসে। বিভিন্ন দেশে সেনাবাহিনী প্রচুর জুতার অর্ডার দেয়। এই বিশাল চাহিদা পূরণ করতে গিয়ে বাটার উৎপাদন ক্ষমতা কয়েক গুণ বেড়ে যায়। তখন থেকেই বাটা শুধু ইউরোপ নয়, বিশ্বব্যাপী একটি পরিচিত ব্র্যান্ড হতে শুরু করে। আর বাটার নামের সাথে জড়িয়ে যায় গুণমান আর নির্ভরতার প্রতীক। বাটানগর, বাটা সিটি এবং এক নতুন সভ্যতা। কর্মচারীরা শুধু কাজ করতেন না, তারা বাটার অংশ হয়ে উঠেছিলেন। এরপরেই বাটা ছড়িয়ে পড়ে Canada, Switzerland, England, Netherland, Bharat, Pakistan, Bangladesh সহ শতাধিক দেশে। উনিশশো বত্রিশ সালের এক সকালে টমাস বাটা একটি ব্যবসায়িক সফরে রওনা হন, কিন্তু দুর্ভাগ্যবশত তার বিমান মাঝপথেই বিধ্বস্ত হয়। মাত্র ছাপ্পান্ন বছর বয়সে তিনি প্রাণ হারান। টমাস বাটার মৃত্যুর পর তার যুবক ছেলে টমাস জন বাটা কোম্পানির দায়িত্ব নেন। মাত্র আঠারো বছর বয়সে এক বিশাল সাম্রাজ্যের হাল ধরেন তিনি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বাটার ইউরোপিয়ান শাখাগুলো জার্মান বাহিনীর দখলে চলে যায়।
অনেক ফ্যাক্টরি বন্ধ হয়ে যায়, অনেক জায়গা ধ্বংস হয়। এ সময় বাটা পরিবার কানাডায় চলে আসে এবং সেখান থেকে নতুন করে কোম্পানি গড়ে তোলেন। কানাডা, সুইজারল্যান্ড, ইংল্যান্ড এই সব দেশে বাটার নতুন ফ্যাক্টরি তৈরি হয়। উনিশশো একত্রিশ সালে ব্রিটিশ ভারতে বাটার প্রথম ফ্যাক্টরি তৈরি হয় কলকাতার কাছে বাটানগর নামে। এরপর ভারতীয় উপমহাদেশে বাটা ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার পর বাটা আলাদা পরিচয়ে বাংলাদেশেও কার্যক্রম শুরু করে। বর্তমানে বাংলাদেশে বাটার প্রায় পঞ্চাশটিরও বেশি আউটলেট এবং হাজার হাজার কর্মী কাজ করছে। বর্তমানে বাটার লক্ষ্য হলো high quality at affordable prices এবং সেই সাথে টেকসই উন্নয়নের জন্য দায়বদ্ধ থাকা। বাটা কেবল একটি ব্র্যান্ড নয়, এটি মানুষের স্মৃতি, বিশ্বাস আর আস্থার আরেক নাম।